Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের বিষয়টি হচ্ছে যা খেলে কমবে স্মৃতিশক্তি। চলুন এ বিষয়ে ধারণা নেই। খেয়ে তো চলছেন ঠেসে, কিন্তু জানেন কি যা খাচ্ছেন তার অর্ধেকই আপনার বুদ্ধি কমিয়ে দিচ্ছে। আপনার খাবারের অভ্যাস বিপুলভাবে প্রভাব ফেলে আপনার মাথার ওপর। জেনে নিন ঠিক কি কি খেলে আপনার বুদ্ধি কমবে লাফিয়ে লাফিয়ে। চিনি। আশ্চর্য হবেন না, বেশি মিষ্টি খেলে কিন্তু আপনার বুদ্ধি কমবে দ্রুত। বেশি চিনি খাওয়ার ফলে আপনার স্মৃতিশক্তি কমে যায়, এমনকি নতুন কিছু শেখার আগ্রহ চলে যায়, মাথা কম কাজ করতে থাকে। মাংস ও মাখন। একটি গবেষণায় দেখা গেছে রেড মিট ও মাখন খেলে দ্রুত বুদ্ধি কমে যায়। এই বিষয়টি অবশ্য নারীদের জন্য। দেখা গেছে যে নারীরা নিয়মিত রেড মিট ও মাখন খান তাদের স্মৃতিশক্তি কমছে তাড়াতাড়ি। চিউনগাম। অনেকেই কাজ করতে করতে বই পড়তে পড়তে চিউনগাম চিবাতে থাকেন। এটা খারাপ অভ্যাস। ধরুন আপনি কিছু মনে করার চেষ্টা করছেন চিউনগাম চিবাতে চিবাতে, সেটাতে উল্টে আপনার স্মৃতিশক্তি কমতে পারে এই অভ্যাসের ফলে। জাঙ্ক ফুড। রাস্তার ধারে ফাস্ট ফুড খাওয়া অনেকেরই রোজকার অভ্যাস। সেই অভ্যাসটা ছেড়ে বেরিয়ে আসতে হবে, কারণ ফাস্ট ফুডে আপনার খাদ্যাভ্যাসের বারোটা তো বাজাবেই, নষ্ট হবে আপনার স্মৃতিশক্তিও। মদ ও সিগারেট। মদ ও সিগারেটের নেশাও কিন্তু স্মৃতিশক্তিকে দুর্বল করে দেয়। মদ ও সিগারেটের নেশাও কিন্তু স্মৃতিশক্তিকে দুর্বল করে। আপনার উচিত হবে কম পরিমাণে মদ ও সিগারেট খাওয়া, তাতে আপনার স্মৃতিশক্তি অনেকটাই ঝামেলায় পড়তে পারে।